সবুজ থাকবেই, এই লাল মেরুনের সাথে থাকবেই। না, ফোন কর।
হ্যাঁ, ফোন কর তো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। MUN MP VLOGS-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো যাই হোক, ভিডিওটা আমার অনেক দিন আগে করা ছিল, আমি নতুন এলাম তোমাদের কাছে, কারণ প্রায় 3-4 মাস তো হয়েই গেছে আমার মনে হয় আমি বন্ধ ছিলাম। আসলে আমার একটা সমস্যা ছিল, যার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, বড় ভিডিও দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছিল। তো সেই সমস্যাটা সমাধান হয়েছে। তো এখন থেকে মনে হয় প্রত্যেকদিন ভিডিও আসবে, চেষ্টা করব অবশ্যই। অনেক ভিডিও জমে গেছে বন্ধুরা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিছুদিন আমি কি বলবো, ওয়াইটির সাথে যুক্ত ছিলাম না, যেহেতু আমার একটু সমস্যা ছিল, পাচ্ছিলাম না। তো আমি আবার ফিরে এসেছি। তো একটু শর্ট দিয়ে দিয়ে রেখেছিলাম, তোমরা অনেকেই হয়তো দেখেছো, আবার অনেকে রাগ করেছো, কারণ বুঝতেই পারছো একে অপরের যদি বন্ধুত্বটা ভালো না থাকে তাহলে তখন কেউই কারোর সাথে থাকে না। তো চলো আবার নতুন করে চলে এসেছি। দেখো কথা বলতে বলতেই সব সময়টা পার হয়ে গেল। তো এখানে চলে এসেছি বিয়ের কেনাকাটা করতে। আর তোমরা জানোই যে আমার বিয়েটা কেমন ভাবে হয়েছিল। তো নতুন করে বিয়ের কেনাকাটা করতে এসেছি, সত্যি মনটা এতটা আনন্দ লাগছে তোমাদেরকে বললে বোঝাতে পারবো না। তো আমাদের এদিকে মোটামুটি কেনাকাটা সব কমপ্লিট। আর এখানে আমি বুনুকে নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছি, কারণ বিয়ে মানে অনেক কিছু কেনাকাটা। তো একটা ব্লগের মধ্যে তো তোমাদেরকে আমি সবকিছু দেখাতে পারবো না, অল্প অল্প করে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর কি বলতো বন্ধুরা, আমার তো জানোই তোমরা কিভাবে বিয়ে হয়েছিল। তো সত্যি কথা বলতে কি বলতো, আমার এতটা আনন্দ লাগছে যে আমি বিয়ের কেনাকাটা করতে এসেছি। আর বিয়ের কেনাকাটা করতে আসা মানে ভিতরে একটা অন্যরকম অনুভূতি, একটা আনন্দ। তো আমারও সেই আনন্দটা খুব ভালোভাবেই হচ্ছিল। তো চলো ওদিকে যা যা কেনাকাটা হয়েছে, বেনারসি যা যা বাকি ছিল কেনাকাটা হয়ে গেছে। এখন এখানে জামাইয়ের জন্য মানে বরমশাইয়ের জন্য নেওয়া হচ্ছে পাঞ্জাবি আর ধুতি। তো এখান থেকে পছন্দ করছি, কোনটা পছন্দ করব না করব ভেবে পাচ্ছি না। তো একটার পর একটা দেখছি, বিয়ের পাঞ্জাবি বলে কথা, তো সব রকম তো নেওয়া যাবে না। তো শেষ পর্যন্ত আমাদের পছন্দ হয়েছে। আর এখান থেকে একটা মেরুন কালারের ধুতি নেব। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে পাঞ্জাবিটা তোমাদের দেখাবে, তো এই পাঞ্জাবিটা আমাদের পছন্দ হয়েছে। তো তোমরা কে কে আমাকে এখনো মনে রেখেছো প্লিজ বন্ধুরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে যে কে কে আমাকে মনে রেখেছো। আসলে দেখো, ইচ্ছে তো আমারও হয়, কিন্তু কি করব বলো, তো চলো এখন চলে এসেছি ফাইনালি আমরা জুতো কিনতে। তো জুতো এখানে পছন্দ করা হচ্ছে যে কোন জুতোটা নেওয়া হবে। আর এত পরিমাণে বন্ধুরা ঠান্ডা ছিল, যেহেতু এই কেনাকাটাটা অনেক দিন আগে হয়েছে, আর এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কুয়াশাও নেই ঠান্ডাও নেই। তো যাই হোক, শেষ শেষ পর্যন্ত এই জুতাটা পছন্দ হয়েছে, তো এই জুতোটা নিলাম, বেশ ভালো লাগছে। রেডটার চাইতে রেডটা অতটা ভালো লাগছিল না, একটু উগ্র উগ্রই মনে হচ্ছিল। আর পায়ের সাথে জুতোটা কিন্তু বেশ সুন্দর মানিয়েছে, তাই না বলো? বাইরে এসেছি ফুচকা খাবো না, এটা হতেই পারে না। তো এই কাকুর ফুচকাটা খুব সুন্দর, খুবই ভালো লাগে ফুচকাটা। আর অনেক বড় বড় সাইজের থাকে ফুচকাটা, আর যেরকম বানিয়ে দিতে বলি ঠিক সেরকমই কাকুটা বানিয়ে দেয়, বিরক্ত হয় না। অনেক কাকুরা যেরকম বিরক্ত হয়ে যায়। তো যাই হোক, সবাই মিলে এখানে খাবো। এত পরিমাণে ঠান্ডা, কিন্তু ফুচকা খাওয়া বাদ দিচ্ছি না। দেখে বুঝতেই পারছো আমাদেরকে যে কেমন ঠান্ডা, আর ওয়েদারটাও দেখো বাইরে। তো চলো আমরা খেয়ে নিচ্ছি, খাওয়াটা আর তোমাদেরকে দেখালাম না।
তো আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেল সবার, চুপ কর। তো আমাদের সবার বাজার করা কমপ্লিট হয়ে গেল। মেশো আর ওই যে ওই কাকু এসেছিলো, দুজনে মিলে চলে গেল। এই যে এখন বুনু ভাই চলে এসছে, তো ওরা কালকে সকালবেলা যাবে, ওরা আরও কিছু কেনাকাটা বাকি আছে। তো চলো। আর প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, এত ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা সবাই বলো। এই 3-4 দিন ধরে যা ঠান্ডা না, অনেক ঠান্ডা, অনেক। আগুন জ্বালাসনি? করি আগুন জ্বালা না, জ্বালা জ্বালা। দেখো বলছি যেহেতু যে আগুন জ্বালা না, আগুন জ্বালা না, দুইটা মিলে কি ভাব করছে। জ্বালা না কোনি আগুন জ্বালা না, এই ধোয়া বাড়াচ্ছে তোমার হয়। জ্বালাস নাই আজকে? কোনি জ্বালা না একটু এখন। যাকে বলি সেই ওরকম করে, জ্বালাতে বললাম জ্বালাবে না, জ্বালাবে না।
আবারও অনেকক্ষণ পরে চলে এলাম তোমাদের কাছে। তো এখন আমার ননাস এসছে, তো একটু চা করে দিলাম। আসলে কি বলতো, ননাস বলতে আমার নিজের যে ননাস ননদ, তোমরা তো সবাই চেনো। তো এটা হলো আমার জ্যাঠা শ্বশুরের বড় মেয়ে, মানে আমার শ্বশুর বাড়ির সব থেকে বড়, মানে সবার চাইতে বড় হলো আমার এই ননাস। তো খুবই ভালো আমাদের বাড়িতে এসছে, তো খুব ভালো লাগলো। কিন্তু সব থেকে মজার বিষয় কি হলো বলতো, দেখতেই পাচ্ছ সবাই মিলে হাসাহাসি করছে। আসলে আমাকে যেই দেখেছে ভিডিও করতে, তো বলছে চা করে দিয়েছি, সেটা আবার সবাইকে দেখাতে হবে নাকি। আসলে বন্ধুরা তোমরা জানো, আমরা যারা ইউটিউবার, ছোট হই বা বড় হই, যেই যাই হোক না কেন, আমরা কিন্তু অল্প অল্প করে তোমাদের সাথে সবকিছুই শেয়ার করার চেষ্টা করি। তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেকদিন পরে আমি যেহেতু ভিডিওটা করছি, ভয়েস দিচ্ছি, তো আমার একটু অসুবিধা হচ্ছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।